যারা নতুন ভোটার হতে চাচ্ছেন কিন্তু বয়স কম হওয়ার কারণে ভোটার হতে পারছেন না, তাদের জন্য সুখবর দিচ্ছে নির্বাচন কমিশন। আপনার বয়স যদি 18 বছর পূর্ণ নাও হয়ে থাকে, অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি ১/১/২০০৭ সালের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি নতুন ভোটার হতে পারবেন। আর এ বিষয়টি নিয়ে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী ২রা জানুয়ারি ২০২৫ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের জন্ম ১লা জানুয়ারি ২০০৭ বা তার পূর্বে, তারা যদি ভোটার না হয়ে থাকেন, তাহলে তাদেরকে সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে যোগাযোগপূর্বক ভোটার হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখন আপনি যদি নতুন ভোটার হতে চান, তাহলে নতুন ভোটার হওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। সেই আবেদনপত্রটি প্রিন্ট করে নতুন ভোটার হতে যে কাগজপত্রগুলো লাগে সেই কাগজপত্রগুলো সেই ফর্মের সাথে স্ট্যাবলিং করে আপনাকে নির্বাচন অফিসে নিয়ে যেয়ে ভোটার হতে হবে। তো অনলাইনে আবেদন আপনি ঘরে বসে নিজে নিজেই করতে পারবেন। আমার যদি আপনি এই ভিডিওটা দেখেন, তাহলে আপনি A to Z আপনি নিজে নিজেই নতুন ভোটার হওয়ার আবেদন আপনি করতে পারবেন নিজের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। অনলাইনে আবেদন করার পরে সেই আবেদন ফর্মটা নিয়ে এর সাথে আপনাকে নতুন ভোটার হওয়ার জন্য যে যে কাগজপত্র লাগে সেই কাগজপত্রগুলো আপনাকে নিয়ে নির্বাচন অফিসে গেলে কিন্তু আপনি নতুন ভোটার হতে পারবেন। তো বাংলাদেশ নির্বাচন কমিশনের এনআইডি সংক্রান্ত সর্বশেষ যে আপডেট, এটি আমি আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরকম এনআইডি সংক্রান্ত, জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।